জয়ী যে রূপা তা জানতে পেরে যায় তার ঠাকুমা। জয়ী তার নিজ মুখে তার ঠাকুমাকে বলেছে, হ্যাঁ আমি রূপা ঠাকুমা। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আগামী পর্বগুলোতে আপনারা দেখতে পারবেন জয়ী ঠাকুমা তার উপর আগে থেকেই সন্দেহ করতে থাকে। জয়ীর দীপার প্রতি এমন ভালোবাসা, সোনার প্রতি এমন ভালোবাসা, সূর্য সেনগুপ্তের প্রতি এমন ভালোবাসা, সব কিছুই জয়ীর ঠাকুমাকে জয়ীকে সন্দেহের চোখে দেখাচ্ছিল। জয়ীর ঠাকুমা মনে মনে ভাবছিল, তাহলে কি জয়ী সূর্য সেনগুপ্ত এবং দীপা সেনগুপ্তের হারিয়ে যাওয়া মেয়ে রূপা? কিন্তু কোনো কিছুই ক্লিয়ারভাবে জানতে পারছিল না জয়ী ঠাকুমা। কিন্তু যখন জয়ী ঠাকুমা জয়ীকে নিয়ে সোনার জন্মদিনের অনুষ্ঠানে যায়, সেখানে জয়ীর ব্যবহার একটু অন্যরকম মনে হচ্ছিল জয়ী ঠাকুমার। জয়ী কেক কাটার পর তার নিজের ঠাকুমাকে না খাইয়ে সে তার মা দীপা সেনগুপ্ত এবং সূর্য সেনগুপ্তকে খাওয়াচ্ছিল। তখন জয়ী ঠাকুমার একটু সন্দেহ হতে থাকে, তার সাথে থাকি আমি, সে আমাদের বাসায় থাকে, কিন্তু আমার থেকে আমার থেকে সে যেন দীপা এবং সূর্য সেনগুপ্তকে বেশি ভালোবাসে। কিন্তু জয়ীর ঠাকুমা কোনো কিছুই জোর গলায় বলতে পারছিল না জয়ীকে, কারণ জয়ী বরাবরই তাদেরকে জানিয়েছে আমি কোনো রূপা নই, আমি জয়ী। আমার পরিবার দুবাইতে একটি কার অ্যাক্সিডেন্টে মারা যায়, তখন থেকেই তখন সূক্ষ্মদেব বাবু আমাকে নিয়ে আসে এবং আমি সূক্ষ্মদেব বাবুকে আমার বাবা হিসাবে মেনে নিয়েছি। কিন্তু জয়ী ঠাকুমার দিন দিন জয়ীর উপরে যেন সন্দেহ বাড়তেই থাকে। সোনার জন্মদিনের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর তারা বাড়িতে চলে যায়। সেখানেই শুরু হয় মূল ঘটনা। কিছুক্ষণ পর রাতে মিশকা রূপার বাসার নিচে যায় এবং রূপাকে বলে, তুমি তাড়াতাড়ি করে নিচে আসো, তোমার সাথে আমার কিছু কথা রয়েছে। কিন্তু রূপা তাকে ডিরেক্ট না বলে দেয়, বলে আমি তোমার সাথে পারবো না দেখা করতে। কিন্তু মিশকা রূপাকে ভয় দেখিয়ে নিচে নিয়ে আসে। তখন এ সব কিছুই দেখছিল তার ঠাকুমা। ঠাকুমা ভাবতে থাকে, এত রাত্রে রূপা কেন নিচে গেল, সে তো চোখেও দেখতে পায় না, একা একা সে কি করছে। মিশকা রূপার সাথে কথা বলার পর যখন সেখান থেকে চলে যায়, তখন হাতে নাতে রূপাকে ধরে তার ঠাকুমা বলে, জয়ী তুমি এত রাতে এখানে কি করছো, তুমি কে আমাকে বলো তো, আমি যা সন্দেহ করছি তাই কি ঠিক? কিন্তু রূপা কোনোভাবেই সত্যি কথা বলতে চায় না। তখন তার ঠাকুমা তাকে জোরাজুরি করার পর সে অবশেষে স্বীকার আসে, জি ঠাকুমা আমি রূপা, কিন্তু তুমি এটা কাউকে বলো না, আমি একটি সমস্যায় রয়েছি, আমি শীঘ্রই এই সমস্যা থেকে উঠে পড়ব, তখন আমি তোমাকে পারমিশন দিলে তুমি সবাইকে জানিয়ে দিও আমি রূপা। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।